চিকু, তুমি লুসি আন্টিকে দেখছো? হ্যাঁ, সকাল সকাল চিকুর মন খারাপ হয়ে গেছে। ওইদিকে লুসি গেছে নিচে তোমার দাদাভাইয়ের সাথে, ও ভাবছে আমাকে নিয়ে গেল না। কোথায় যায় লুসি আন্টিকে নিয়ে? এ বাবা, তোমাকে নিয়ে গেল না? নিয়ে যাবে, তোমাকেও নিয়ে যাবে, তোমার চিন্তা নেই। তো বন্ধু, সকালে আগে স্নান, তারপরে নমবিষ্ণু করে পুজো, তারপরে চা, সঙ্গে বিস্কুট দিয়ে দিনটা শুরু করলাম। এরপর রেলগাড়ির মতো চলতে থাকবো, চিক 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 করতে করতে। যাই হোক বন্ধু, আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সেই সঙ্গে আমরাও ভালো থাকার চেষ্টা করছি। তো যাই হোক, আজকে রিমের অঙ্ক পরীক্ষা আছে। বাবা, অঙ্কের নাম শুনলে ওর সাথে সাথে আমারও গায়ে জ্বর চলে আসে। কিন্তু জানো তো, ছোটোবেলায় আমি অঙ্কে খুব ভালো ছিলাম, বাকি সাবজেক্টে অত না হলেও অঙ্কটা তো আমার এত ইন্টারেস্ট লাগতো, আমি সারাদিন খালি অঙ্কই করতাম, অঙ্কই করতাম। এবারে তো সবাই ভাবতো মনে হয় অঙ্কে আমি বিশাল বড় পারদর্শী হয়ে যাবো। তারপরে সব উল্টে গেল, পাল্টে গেল মাধ্যমিক দেওয়ার পরে। মানে কী বলতো, ছোটোবেলায় মানে যা ইচ্ছে থাকে দেখবে যে 8-9 মানে এই পর্যায়ের পর থেকে সেই ইচ্ছেটা অন্য পর্যায়ে গিয়ে চেঞ্জ হয়ে যায়। মানে ইচ্ছে করে তখন অন্য সাবজেক্ট, তারপরে হয়ে যায় অন্য সাবজেক্ট। সবার ক্ষেত্রেই হয় মনে হয়। তো যাই হোক বন্ধু, চলো আর চা বিস্কুটটা তো খাই। আজকে হবে মাছ, কাতলা মাছ, কাতলা মাছের ঝোল হবে, সেই সঙ্গে হবে মাছের তেল। ঝিঙ্গা আলু দিয়ে মাছের ঝোল হবে, ঝিঙ্গা আলু দিয়ে। কালকে যে এঁচোড়টা এনেছিল, এটা নিয়ে সকাল থেকে এক পাট্টি যুদ্ধ চললো কাটা নিয়ে। আর যদি দুদিন রাখতাম পেকেই যেত। কি যে হবে খেতে কে জানে। আর এদিকে তোমার ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। দেখবে রুই মাছের আলাদা টেস্ট হয়, কাতলা মাছের আলাদা টেস্ট হয়, তাই না? ডিমের আজকে অঙ্ক, তাই তাড়াতাড়ি করে ঝটপট করে একটু মাছ করে দিলাম। বাবা এমনিতেই অঙ্কে যা ভয় পায় বাবা, একটু মাছ খেয়ে যাক, শুভ জিনিস। সাবধানে যেও, সাবধানে যেও। চলো একবার লুসিকে অল্প দেখে আসি। লুসিকে রেখে এলো তোমার দাদা ভাই। ও লুচি লানি, ও লুচি লানি, তুমি কি করো, কি করো? হ্যাঁ, তুমি কি করো সোনা? আচ্ছা না, তুমি ভালো আছো তো? তোমার তো সকালে খাওয়ার খাওয়া হয়ে গেছে, বা চুপচাপ বসো। আজকে খুব রোদ, তোমার এখানে ফ্যান লাগিয়ে দিচ্ছে, ঠিক আছে? গরমে রান্না করে স্নান হয়ে গেছি, এবার গিয়ে চুলটা খুলবো, কলাটা খেয়ে শক্তি বাড়াই। বাপি এখানে ঝুড়ি ভাজা নিয়ে বসে গেছে। ঝুড়ি ভাজা খেলে হবে না, কলা খাও, কলা, কলা খেয়ে শক্তি বাড়াও। কেন মা, কলা খাও, কলা খাও, শক্তি বাড়াও, আমাকে একটা দিয়ে দাও। কি গরম আজকে, আজকে প্রচুর গরম, খুব গরম, ঘাম হচ্ছে। কে গনগনে রোদ দেখে নিয়ে বালিশগুলো সব রোদে দিয়েছিলাম, লোভ সামলাতে পারলাম না, সেই অভ্যাস রোদে দেওয়ার, যে কারণে রোদে দিয়েছিলাম। কি রোদ আজকে, প্রচুর রোদ। আর লুসির এখানে ফ্যান লাগানো হয়েছে, গরমে ওদেরও তো বেচারা কষ্ট, আমাদের যেমন কষ্ট ওদের আমাদের থেকে দ্বিগুণ কষ্ট, বলতে পারে না বেচারা। এতক্ষণ ঘরেই ছিল, তোমার দাদা ভাই যাওয়ার আগে আর কি ওখানে রেখে গেল, কারণ ঘর ঝাড় দেওয়া মোছা হবে, শিলা দিয়ে আসবে, ভয় পায়। যা পোড়া গরম ছেড়েছে, চিকুকে ভাবছি স্নান করিয়ে দেবো। বাবা চলো স্নান করে নেবে, বাঁধলাম। খালি চিন্তা করো কীরকম পরিস্থিতি, শিলিগুড়িতে নাকি বৃষ্টি হচ্ছে, আর এখানে রোদ দেখলে পরে মাথা অজ্ঞান হয়ে মানুষ পড়ে যাচ্ছে। এখানে না চিকুকে স্নানটা করলাম, এই নাড়িটা দিয়ে এখন আর জল যেতে চাইছে না। কি হয় বলতো, চিকুর লোমগুলো সব পড়ে না, আটকে যাচ্ছে, কিছুতেই যেতে চাইছে না। চিকু তোকে স্নান করিয়ে আরাম দিয়ে দিলাম, আর আমি ঘেমে ঘুমে জল হয়ে গেলাম। জানো মা, শিলিগুড়িতে বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে কোনো হেলদোল নেই। আর বাপিকে আমি অনেকক্ষণ থেকে আওয়াজ শুনতে পাচ্ছি, হাতুড়ি মিস্ত্রি হাতুড়ি নিয়ে কাজ চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে। আসলে লুসি আছে না এখানে, ওর ফ্যানটাকে সেট করার জন্য। জানো বাপি, শিলিগুড়িতে বৃষ্টি হচ্ছে।
কমপ্লিট করে দিলাম তোমার। বৃষ্টি হচ্ছে তো আমাদের এখানে তো রোদ।
হ্যাঁ, আর তুই খেলতে থাক, এদিক থেকে ওদিক বুঝতে পারছি, গরমে তোরও মাথা ঠিক থাকছে না আমাদের মতনই। খালি বাইরের রোদটা খালি দেখো, বলছে কালো চশমা পরে তাকাতে হবে। বন্ধু আম সাথে খাবার দাবার। মা বসে যাও, বসে যাও, বসে যাও, সবাই বসে পড়ো, আর একটা চেয়ার লাগবে। চলো গো, খেয়ে নি দুপুরে খাবার দাবার। রোদের যা তেজ, মানুষ শুকিয়ে যাচ্ছে। জামা কাপড়গুলো নিয়ে যাই বাবা, রঙগুলো সব চটে যাবে। নমো বিষ্ণু নমো বিষ্ণু করে সন্ধে ছাড়লাম বন্ধু। আমার এখন পুজো টুজো সবই নমো বিষ্ণু করে। চলো সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, চাটা খেয়ে নি। বাড়ি এটা গার্ড দেওয়া হয়েছে চিকুর জন্য, জানো তো, তাহলে সব উঠে দেখবো ঠাকুরের তেল ঠেল সব খেয়ে উপর করে আলাদা করে রেখে দিয়েছে, সব কিছু ওর গার্ড দেওয়ার জন্য। রিমকে জিজ্ঞেস করলাম, কিরে রিম কেমন দিলি অঙ্ক পরীক্ষা? রিম বলছে, মা এখন ভালো মন্দ যাই বলি না কেন রেজাল্ট দেখবো। আমি সেটাই বরং ভালো বাবা, এখন ভালো বললে পরে নাচবো, খারাপ বললে পরে মন খারাপ করে বসে থাকবো, কিছুই বলিস না।
বাকিদের চা। মেয়েদের জীবনে শান্তি আছে? এই সকাল হচ্ছে রাতের চিন্তা, রাত হচ্ছে সকালের চিন্তা, কি খাবার করব। দেখো অর্ধেক পাগল এমনি হয়ে গেছি, চুল উড়ে পাগলি হয়ে সেজে গেছি। কালকে তোমার দাদাভাই দেখো এই ডিমগুলো নিয়ে এসছে, লাল লাল ডিমগুলো। এগুলো আমি দেখেছি ফোনে, বাংলাদেশে এগুলো এখনো পাওয়া যায়। বললো ডিম কষা রুটি করে দাও। দূর, রাতে কি ডিম কষা রুটি খেয়ে কি মরবো নাকি এত বড় গরমে? বললাম কালকে করে দেবো। দেখি রুটির সাথে আর কি করা যায়। রুটি তো আমাকে করতে হবে, তোমার দাদাভাই এমনি ভাতই খাবে। সমস্ত কিছু বার করে রেখে দিয়েছি, খালি গরম করবো ব্যাস, আর রুটি করবো। দেখি তরকারি কি করি, বা আটকাচ্ছেও না। রুটি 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 রুটি, ভাই তাড়াতাড়ি হয়ে যাও। চলো খানা পিনা দিয়ে দিই সবাইকে। এদিকে আমার কুমড়োর তরকারিটাও রেডি হয়ে গেছে। চলো সবাইকে খানা পিনা দিয়ে আজকের ডিউটিটা শেষ করি। এই যে লুসি রানী, আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘোরাঘুরি হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়েন। হ্যাঁ না টিভি দেখবেন? সবার সাথে বসে টিভি দেখবেন আপনি? হ্যাঁ টিভি দেখেন তাহলে, হ্যাঁ তারপরে ঘুমিয়ে যাবেন টিভি বন্ধ হলে। বাবারে বাবা, খালি অজ্ঞানটুকু হওয়া বাকি ছিল, সেটাই খালি হলাম না। সব এসিতে ঢুকে বসে আছে, লুসিকে এনে এখানে রাখলো। যাই হোক বন্ধু, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসার চেষ্টা করবো। ততক্ষণের মতো টাটা, বাই বাই। কাল আবার যেন দেখা পাই। গরম যা পারা যাচ্ছে না।